আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। ভিডিও শুরু করার আগেই তোমাদেরকে একটা ওয়ার্নিং দিয়ে রাখি, তোমরা যারা যারা পুরাতন প্লেয়ার আছো তোমরা চাইলে ভিডিওটা স্কিপ করতে পারো। আর তোমরা যারা যারা দেড় থেকে দুই বছর ধরে গেম প্লে করো, স্পেশালি আমি এই ভিডিওটা তাদের জন্যই ক্রিয়েট করছি। তাহলে বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে চলেছে। গাইস, তোমাদের মধ্যে অনেকেই আছে নিজে কাস্টম ক্রিয়েট করে না, অন্যের কাস্টমে গিয়ে কাস্টম গেম প্লে করে। তখন যদি তোমরা কারো কাস্টমে গিয়ে গেম প্লে করো, তখন তোমরা দেখো যে কাস্টমের অ্যাডমিন নিজের মন মতো গান দিয়ে কাস্টম ক্রিয়েট করছে। তো তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, কাস্টমের অ্যাডমিন কিভাবে নিজের মন মতো গান দিয়ে কাস্টম ক্রিয়েট করছে? তো চলো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেই প্রসেসটাই দেখাই দিব, এমনকি এই সেটিংসটা তোমাদের আইডিতে সারা জীবনের জন্য সেভ করে নিতে পারবা। যখনই তুমি কাস্টম খেলতে মন চাইবে এক ক্লিকের মাধ্যমেই তুমি কিন্তু কাস্টম ক্রিয়েট করতে পারবা। নতুন করে আবার তোমাদেরকে সেটিংস করতে হবে না। কিন্তু তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আপনারা ফার্স্টে গেমটি ওপেন করে নেবেন, তারপরে এখানে কাস্টমে চলে আসবেন, তারপরে এখানে যেসব সেটিংসগুলো আছে এগুলো আপনার নিজের মতো করে নিয়ে নেবেন। যেমন পাসওয়ার্ড দিবেন অথবা আপনার ক্যারেক্টার স্কিল ইয়েস বা নো, এগুলার সেটিংস আপনি নিজে নিজে এখান থেকে করে নেবেন। তারপরে এখানে তিন নম্বরে স্পেশাল যে সেটিংসটা আছে এইখানে আসবেন, তারপরে কর্নারের এই হলুদ বাটনটাকে অন করে নেবেন। তারপরে এখানে যেসব গানগুলা দেখতেছেন এগুলাকে টিকমার্ক করে দিবেন, অর্থাৎ আপনি যেসব গানগুলা দিয়ে কাস্টম ক্রিয়েট করতে চান ওইসব গানগুলোর উপরে টিকমার্ক করে দিবেন। যেমন আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার মন মতো করে গানগুলোকে টিকমার্ক করে দিচ্ছি, আপনারা শুধু একটু দেখেন। তারপরে আপনারা এই যে দুই নাম্বার সেটিংসে আসবেন, আসার পর এখান থেকে আপনারা রাউন্ডটা পনেরো রাউন্ড করে দিবেন। তারপরে আপনারা এখানকার প্রত্যেকটা রাউন্ডের ডিফল্ট কয়েন বাড়ায় নেবেন, যেমনটা আমি আপনাদেরকে দেখাতেছি সেভাবেই করে নেবেন। এখানে আপনাদের সেটিংসগুলো হয়ে গেলে আপনারা নিচের দিকে তিনটা অপশন দেখতে পারবেন, রিসিট, সেভ, ক্রিয়েট রুম। এই জায়গায় আপনারা মাঝখানের এটা সিলেক্ট করবেন, যেমন সেভ অপশনটা সিলেক্ট করে তারপরে আপনারা এখান থেকে বাইর হয়ে যাবেন। এখন আপনারা বলতে পারেন যে সেটিংসটা আপনারা সেভ করে রেখেছেন এটা আপনারা কোথায় গেলে পাবেন, মানে এক ক্লিকে যদি আপনারা কাস্টম ক্রিয়েট করতে চান তাহলে এই সেটিংসটা কোথায় পাবেন। তো চলেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি এটা আপনারা কই পাবেন। তো আবারও আপনাদেরকে পুনরায় আসতে হবে কাস্টমে। কাস্টমে আসার পর আপনারা এখানে অনেকগুলো সেটিংস দেখতে পাবেন। লাস্টে যে একটা থ্রি লাইনওয়ালা সেটিংস রয়েছে ওইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যখন কাস্টমের উপর কনফার্ম দিবেন তখন সরাসরি আপনাদের কাস্টমটা ক্রিয়েট হয়ে যাবে। মানে আবার নতুন করে কোনো সেটিংস করতে হবে না, কোনো গান দেওয়া লাগবে না, সম্পূর্ণ এখান থেকে আপনারা এক ক্লিকে কাস্টম ক্রিয়েট করতে পারবেন। তো আপনাদের যদি এখানে কোনো সন্দেহ হয় চলেন আমি আপনাদেরকে গেমে গিয়ে দেখাই দিচ্ছি। কাস্টমটা বানানোর পর কোনো প্লেয়ারই আমার কাস্টমে আসতেছে না।
যাই হোক, এখানে একটা প্লেয়ারকে আমি কোনোভাবে কাস্টমে এনে আপনাদেরকে দেখানোর জন্য কাস্টমটা স্টার্ট করে দিলাম। তো গাইজ, গেমে আসার পর আপনারা দেখতে পারতেছেন যেসব গানগুলোর উপরে আমি টিকমার্ক দিয়ে রাখছিলাম ওইসব গানগুলো কিন্তু গেরেনা গেমের মধ্যে দিয়ে দিছে। তো এখানে আপনারা বুঝতে পারতেছেন গেরেনা এখন থেকে আমাদের সাথে কোনো দুই নাম্বারই করতে পারবে না, মানে আপনি চাইলে আপনার নিজের মন মতো করে গান দিয়ে কাস্টম বানাতে পারবেন। তো আশা করি বুঝতে পারতেছেন আপনারা কিভাবে অ্যাডভান্স সেটিংসে কাস্টম ক্রিয়েট করবেন। তো যদি আপনাদের কাছে ভিডিওটি একটু ভালো লেগে থাকে অথবা আপনাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, তাহলে আমাদের নিত্যদিনের ভিডিও আপনার কাছে সবার আগে গিয়ে পৌঁছাবে। আর আপনারা যারা ফ্রিতে টুর্নামেন্ট খেলে উইকলি, মান্থলি এবং কি উইকলি লাইট গিভওয়ে পেতে চান সম্পূর্ণ ফ্রিতে, তাহলে আপনারা স্ক্রিনের উপরে দেওয়া এই ভিডিওটি দেখে আসতে পারেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আমার ওই ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।